আচ্ছা ফাইনাল একটা আলাপ আছে। সাদি আর তো সে বিয়ে পারেন তার আবি যেতে পারেন খেলা দিয়াম। আয়া আইরে বাইরে দেখুন। হ্যাঁ না না বাতি নাই, বাতি লইতাম না খেলার মাঝে। এ বেটা বেশি কথা ক আফার বিচ্চা। আরে এত বলে মানা বেটা বিরসা একে আমরা দলে খেলবো, তুই অহনি ডরাইতেছিস বেটা। আচ্ছা চিন্তা করিস না রে, আমি দর বললে আয়ের ফিলিয়ার আনুম। হ্যাঁ না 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 ইয়া আচ্ছা আপুসকুনি পারা যাক আবুল লাইতাছে। কি দেখতাম ভিডিও, দেশ যেভাবে নুনটু কাটতে লাইতাছে, নুনটু তো খুব সেভ করা দরকার। নুনটু কাটতে লাই কোন ধরনের অভ্যস্ত হইলো ওই দেশের, কোনো বিচার আচার কি নাই নাহি? সমস্যা নাই, আমরা সেভ করে রাখুন। আমি নুনটু কাটার লাগে দরকার বললে তালা নুন বাজার তার জিঞ্জিরা নুন লাইতে তালা মেরা জিঞ্জিল মেরা ঘুমায়াম। টুনটু নিজের একটা ফোন দিই। হ্যালো কই তুমি? ও ভয় লাগে তোমার লগে কথা কইলে, কেন যে ভয় লাগে জানো না তো, দেশ যেভাবে নুনটু কাটাকাটি হইতাছে। ও প্রেম হলো ডর রে অনে। আরে না তুমি কাটবা আমি কত কইছি তোমারে, তোমারে আমি কত কইম তুমি কাটতে লাইবা, তুমি কাটতা কেরে? আর নুনটু কাটাকাটি লইয়া দেশ খুব জোরালো ভাবে চলছে, এ দাও কন্তি সব সাবধানে তালা মারে তোলা বহনে। আরে না তোমারে আমি কত কইয়াম, কইতাছে আরে ডর ডর লাগে আমার, ভয় ভয় লাগে। নুনটু কাটা লইয়া যে একটা আন্দোলন চলতেছে না। আচ্ছা বাজারতে তালা আনুম, তালা মেরা রাখুম। হ্যাঁ আইবা আয়ো না। আরে না আচ্ছা বাতি নাই, বাতি তো সারা বছর আমার লগে ফুংনামি ওর জানোই তো, এত খাসালো তুই দিয়ার খাসলত কি এর পরিবর্তন হইব না। বাতি ওর বাড়ি গেছে। আরে বাতিদার তালা দিয়ে দিবার কাম আছিন, ওর বাড়ি গেছে কোন কাম জানি ও বাতিদার না, বাতিদার এই কাম করবার মতো বাতিদার বুদ্ধি আছে মাত্র মাঝে। আচ্ছা আচ্ছা আরে এই গেলাম কি সব বলেছে কামটা করছি রে, দেখছস কলা গাছ ভাঙ্গে পড়ে এলাম গা। আরে মোবাইল দে, আরে কি কলা গাছ ভাঙ্গে পড়ে দিতাম, কলা গাছ কাটতে লাইছে, এই কামটা কেন করলো? আরে রে মোবাইল, আরে ভাতিজার মারবে কাম করবো, আরে খেলা দিতাম না দেখা। দেখছস দেখছস উদে আনামত কলা গাছ কাটিয়া ফালায় দিছে, ফালায় দিয়া সুরছে। হ্যাঁ রে ওনা আমি টুনটুনি নিয়ে হ্যাঁ দিতে হইব, এর বউর যাতে কয়ে দে যাতে নুনটু। আচ্ছা যাই হোক, কেউ দেখছে না তো, দেখছে না কেউ। মোবাইলটা মেকার দোন নিয়ম লাগবো চুরি আনতে। দেখছো অবস্থাটা আমার, জুতার একটা কই উদে জি দেবার হইছে, আশেপাশে কেউ নাই, দেখলে কইব এই বলদের এই কাম করছে কেডা। যাই হোক চুরি আমি আনতে আবার।